প্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়টায় আপনার জীবনে কি পরিবর্তন আসলো?
পরিবর্তন তো অনেক এসছে, আমার নিজের জীবনে পরিবর্তন এসছে। যেমন ধরেন, আগে আমি বলেছি যে আমি কি করি, কোথায় চাকরি করি সেটা পর্যন্ত বলতে পারতাম না। আমার পেশাগত পরিচয়টাকে লুকিয়ে রাখতে হতো, সেটা আমি করতে পারছি। আমি বলি কোথায় কাজ করি, কোথায় চাকরি করি, আমার অফিস কোথায়, কি করি, এটা আমি বলতে পারি। দুই নম্বর, আমার পরিবার দেশে যেতে পারতো না, আমার পরিবার এখন দেশে যেতে পারে। তিন নাম্বার হচ্ছে যে যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন অ্যাক্টিভিজম করতাম, অনেক মানুষ পছন্দ করতো, এটাও ঠিক। একটা বড় সেকশন অফ পিপল যারা মনে করতো যে এই যে কাজগুলো করে যাচ্ছে এরা, এই যে ইউটিউবে চিৎকার চেঁচামেচি করে, ইউটিউবে এপিসোড করে, এগুলো কি আসলে কোনো কাজে আসছে? হ্যাঁ, তো এক ধরনের সন্দেহ, এক ধরনের অবিশ্বাস এইটা ছিল মানুষের মনে যে এরা হুদাই কাজ করে আর কি, হ্যাঁ, হুদাই চিল্লায়। অনেকে বলতো না যে আপনার সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলায় দেন, এরকম বলতো আর কি। তো একটা তুচ্ছ তাচ্ছিল্যের ভাব দেখানোর চেষ্টা করতো। ওই জিনিসটা এখন নাই, এটা একদম কমপ্লিটলি পরিবর্তিত হয়ে গেছে। পরিবর্তিত হয়ে গেছে ইন এ সেন্স, ধরেন প্যারিস শহরে তো প্রচুর বাংলাদেশি আছে, এটা ধরেন প্রায় 1.5 লক্ষ বাংলাদেশি। তো আপনি যে কোনো রাস্তায় হাঁটলে, ট্রেনে উঠলে, বাসে উঠলে আপনি বাংলাদেশি পাবেনই। হ্যাঁ, আমার জন্য একটু এখন পাবলিক লাইফটা লিড করা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, ধরেন কোথাও যদি যাই যেখানে একটু বেশি বাংলাদেশি আছে, একদম চারিদিক থেকে সবাই চলে আসে, এটা একটা আগ্রহ তো থাকে, দেখা করবে, কথা বলতে চায়, এই সমস্ত বিষয় এটা তো আছেই।
কথা বলতে চাই। এই জনপ্রিয়তা যেটা আপনি বলছেন, এটা তো আপনার আগেও ছিল, হাসিনা পতনের আগেও এটা আপনার ছিল।
আর হ্যাঁ, এটা ছিল
পাবলিক প্লেসে গেলে এটা ফেস করার কথা।
না, এটা ছিল, কিন্তু ওই লেভেলে না, ওই লেভেলে না। মানে ধরেন যারা মনে করতো আচ্ছা ঠিক আছে পিনাকি ইউটিউবিং করে, কিন্তু এখন মনে করে যে এই সামথিং, যে এটা তার সাথে একটু দেখা হলে ভালো লাগতো, প্রবাবলি একটা সাকসেস মানুষের সাথে, এক নামের সাথে এখন একটা সাকসেস যুক্ত হয়ে গেছে যে এই লোকটা এই যারা হাসিনার পতনে ভূমিকা রেখেছে তাদের মধ্যে একজন, সো এই সাকসেসের ভাগিদার পিনাকি সম্ভবত একজন।
কেমন লাগে আপনার, নিজেকে কতটা সফল মনে হচ্ছে?
আমি আরেকটা পরিবর্তনের কথা বলে নেই জেসিন, সেটা হচ্ছে যে ধরেন আমি তো লেখালেখি করি, অনেক অনেক ইস্যুজ আছে, সরকারের মন্ত্রী পরিষদে যারা আছে তাদের অনেকেই আমার বন্ধু, প্রিয়জন আছেন, এমনকি ছাত্র উপদেষ্টা যারা আছেন তারাও তো আমাদের খুব আদরের, ভালোবাসার, তো তাদের সাথে একটা যোগাযোগ তো আছেই। তো মানুষ এখন মনে করে যে পিনাকিকে বললে বোধহয় অনেক কিছু হয়ে যায়, which is not true, which is not true. হয়তো তারা কিছু কিছু জিনিসকে গুরুত্ব দেয়, কিছু কিছু জিনিসকে আমলে নেয়, সেই জন্যে এক ধরনের গ্রুপ অফ পিপল যোগাযোগ করার চেষ্টা করে যারা কিছু করিয়ে নিতে চায়, আমাকে তদবির টদবির করিয়ে নিতে চায়।
এক্সপেক্ট করে সহযোগিতা।
তো এরকম একটা জিনিস আছে যেটা আমার খুবই অস্বস্তির একটা বিষয় আর কি, অস্বস্তির একটা জায়গা। তো এই পরিবর্তনটা
কিন্তু প্রশান্তির জায়গাও তো, যেসব ক্ষেত্রে আপনি সহযোগিতা করতে পারেন বা পারছেন সেই জায়গাগুলোতে তো ভালো লাগার ব্যাপারটাও থাকে।
নিশ্চয়ই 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 কিছু কিছু জায়গায় তো অনেককেই সহযোগিতা করা যায়। বাংলাদেশের মানুষের তো প্রবলেম, সমস্যার তো শেষ নাই, প্রচুর সমস্যা, ব্যক্তিগত জীবনে সমস্যা, পেশাগত জীবনে সমস্যা, সামাজিক জীবনে সমস্যা। তো এই সমস্যাগুলো কিছু জায়গায় সমাধানের জন্য ফ্যাসিলিটেট করা যায়, কিন্তু এটা তো একটা অতিরিক্ত চাপ। মানে ধরেন আমি তো আর রাজনৈতিক নেতা না, যে জনগণের সমস্যা নিয়ে আমার কাজ না, আমার একটা আসলে একটা দেখেন আমার এটা অনেকেই হয়তো বুঝতে পারেন না যে আমার একটা ফুল টাইম জব আছে এবং which is very demanding, extremely demanding.
রাজনৈতিক
এবং আমি আমার যে রোল, আমি তো গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি, তো গ্লোবাল মানে প্রায় 43টা দেশে, হ্যাঁ, এবং নানা টাইম জোনে। তো আমাকে খুব সময়ের ব্যাপারটা আমাকে ধরেন খুব সকালে হয়তো মিটিং করতে হচ্ছে, ধরেন 5টা 6টা, সকাল 5টা 6টায় মিটিং করতে হচ্ছে, আবার ধরেন রাত্রি 10টা 11টায় মিটিং করতে, না করে উপায় থাকে না। হ্যাঁ, যে এই ডিফারেন্ট টাইম জোনের সাথে ম্যাচ করা এটা খুব ডিফিকাল্ট আমার জন্য। টাইম ম্যানেজমেন্টটা এক্সট্রিমলি ডিফিকাল্ট, এবং এটা তো আসলে বোঝাতে খুব মুশকিল হয় আর কি মানুষজনকে। হ্যাঁ, কথা বলতে চায়, ধরেন আমার মোবাইল নাম্বার তো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকের কাছে আছে, তো অনেকের কাছে চলে, তারা ফোন করে।
না, সহজে অনিমেয়। তারপরে আপনি অনেক কাজ করছেন, আপনি একটি ফুল টাইম জব করে আপনি এত কাজ করছেন, এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আপনার কাছে জানবো। কিন্তু এর আগে যে প্রশ্নটি করেছিলাম যে নিজেকে কতটা সফল মনে হয় আপনার এখন?
না, এটা ব্যক্তিগত সাফল্য তো না, এটা তো একটা কালেকটিভ সাকসেস, এটা জনগণের সাফল্য, আমি তার একটা অংশ, ক্ষুদ্র অংশ। হ্যাঁ, ধরেন এমন হতে পারতো যে হাসিনার পতন হয়নি, হাসিনা এখনো ক্ষমতায় আছে, এটা হতেই পারতো, এটা পসিবিলিটি ছিল। তাহলে কি হতো? হ্যাঁ, তাহলে কি আমি লড়াই থামিয়ে দিতাম? না, কখনোই থামিয়ে দিতাম না। আমি সবসময় মনে করি, আমার একটা ফিলোসফি অফ লাইফ আছে। দেখেন, ফলে আমার কোনো অধিকার নাই, কর্মে আমার অধিকার। যেই সাফল্যটা এসছে ওটাতে আমার কোনো ব্যক্তিগত অধিকার নাই, এটার অধিকার জনগণের, এটার অধিকার কালেকটিভ ফোর্সের, মানুষের, সবার। আমার অধিকারটা হচ্ছে কাজে, আমি কাজটা করতে পেরেছি কিনা। হ্যাঁ, সো আমি নিজেকে কখনোই আমি সফল বলে দাবি করি না, আমি নিজেকে ব্যক্তিগতভাবে সফল বলে দাবি করি না, আমি এই সাফল্যের কোনো ভাগিদারও হতে চাই না, কারণ ওইটাতে আমার কোনো দায় নাই, ওটাতে আমার কোনো ভাগ নেই, ওটা আমার না, ওটা সবার। কাজটা আমার, কাজটা আমার, দুঃখটা আমার, কষ্টটা আমার, তুচ্ছতাচ্ছিল্য আমার, যে লড়াইটা করেছি সেটা আমার, কারণ ওটা একান্তই আমার, ওটা আমাকেই ভোগ করতে হবে, আমাকেই করতে হবে। কিন্তু যে ফলটা এসছে এটা সবার, এটা আমার না।
হ্যাঁ, এই জায়গাটা আমার একটু প্রশ্ন আছে।
আমি এই ফিলোসফিতে
আপনারা যে কালেকটিভলি অনলাইন অ্যাক্টিভিস্টরা যারা কাজ করেছে, খুবই গুরুত্বপূর্ণ কাজ আপনারা করেছেন, সেই জায়গা থেকে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা একটা বিভেদ দেখতে পাচ্ছি এবং এই বিভেদটা শুধু বাংলাদেশের রাজনীতির মাঠে না, ইভেন অনলাইনে যারা রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করেছেন আপনারা, তাদের মধ্যেও এক ধরনের বিভেদ দেখতে পাচ্ছি। এই বিভেদটা কেন সৃষ্টি হলো?
দেখেন, আমি এটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখি। হ্যাঁ, আমরা যারা একসাথে লড়াই করেছি, আমরা যারা একসাথে হাসিনা বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা ছিলাম, সেই বন্ধুত্ব, সেই সম্পর্কটা সেটা সবসময় থাকবে এবং আমার ডিপ রেসপেক্ট আছে তাদের উপরে, প্রত্যেকের উপরে যারা একসাথে আমরা কাজ করেছি। কিন্তু দেখেন, সমাজ তো একটা স্থির বিষয় না। হ্যাঁ, আমাদের নানা চিন্তা ছিল, ওখানে ডান ছিল, বাম ছিল, ইসলামপন্থী ছিল, ওইখানে আলট্রা লেফট ছিল, এমনকি নাস্তিকেরাও ছিল, সব ধরনের লোক এসেছিল। ওখানে দুইটা পক্ষ ছিল, হাসিনা, হাসিনা বিরোধী। তো ন্যাচারালি আমরা সবাই হাসিনা বিরোধী পক্ষে ছিলাম যারা অ্যান্টিফ্যাসিস্ট মুভমেন্ট করেছি। এইটা বুঝতে হলে, এই জিনিসটা বুঝতে হয় আসলে কমিউনিস্টদের ফিলোসফি থেকে। সেটা হচ্ছে যে সমাজটা হচ্ছে একটা নদীর মতো, এখানে নানা ধরনের স্রোত থাকে। নদীতে কিন্তু একটা স্রোত থাকে না, ছোট বড় একটা প্রধান স্রোত থাকে, কিন্তু ছোট বড় নানা ধরনের স্রোত থাকে, নানা ধরনের ঘূর্ণি থাকে। হ্যাঁ, তো সমাজে নানা চিন্তা থাকে, অসংখ্য চিন্তা থাকে। এই চিন্তাগুলোর পাশে মানুষ জড়ো হতে শুরু করে। হ্যাঁ, এবং যেটা প্রধান চিন্তা হয়ে দাঁড়ায় তার পাশে সবচেয়ে বেশি মানুষ এসে জড়ো হয়। তো আমাদের প্রধান দ্বন্দ্বটা ছিল হাসিনা যখন রেজিমে ছিল, ফ্যাসিবাদ থাকবে নাকি ফ্যাসিবাদ থাকবে না। তো আমরা ফ্যাসিবাদ থাকবে না সেই পক্ষে সবাই এক হয়েছিলাম, ওটাই প্রধান দ্বন্দ্ব হয়েছিল, সবাই এসে ওইখানে মিট করেছিল। এখন ফ্যাসিবাদ চলে গেছে, নাই, তাহলে এখন সমাজের দ্বন্দ্বগুলো কি কি? আমাদের প্রত্যেকের যে নিজস্ব ন্যারেটিভ, আমরা সেই নিজস্ব ন্যারেটিভ নিয়ে আমরা এখন আগাচ্ছি। সব সোসাইটিতে প্রবলেম আছে, রাষ্ট্রে প্রবলেম আছে, সমাজে সমস্যা আছে। তো সমাজের সমস্যাটা কিভাবে সমাধান হবে, আমাদের প্রত্যেকের একটা ইমাজিনেশন আছে, কল্পনা আছে যে আমি এইভাবে সমাধান করব, প্রবাবলি এইভাবে সমাধান হবে। তো সবার চিন্তা কি এক? না, এক না, সবার চিন্তা আলাদা আলাদা আলাদা। এখন এই যে চিন্তার দখল, এটা তো নিতে হবে, নিবে, সবাই নেবে। আমরা সবাই আমাদের ইমাজিনেশনের জন্য লড়াই করি, ফাইট করি, আমাদের ইমাজিনড ওয়ার্ল্ড নিয়ে ফাইট করি। আমি একটা স্বপ্ন দেখি, আমি একটা স্বপ্ন দেখি যে বাংলাদেশ, আগামীর বাংলাদেশটা কেমন হবে। ধরেন জেসিন, আপনার একটা স্বপ্ন আছে আগামীর বাংলাদেশটা কেমন হবে, কিছু কিছু মিল আছে, কিন্তু সব কি মিলবে? না, মিলবে না। তো এরকম প্রত্যেকের চিন্তার মধ্যে একটা আগামীর বাংলাদেশ আছে, প্রত্যেকের চিন্তার মধ্যে একটা আগামীর সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাগুলো তো এখন আমি যেভাবে করতে চাই, আরেকজন যেভাবে করতে চাই, সেটা তো এক না। যেমন ধরেন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ দলই থাকবে না। আগামীর বাংলাদেশে ইন্ডিয়ার কোনো হেজিমনি থাকবে না, ভারতীয় আগ্রাসনের কোনো চিহ্ন থাকবে না, ইন্ডিয়া কিচ্ছু করতে পারবে না বাংলাদেশে। আগামীর বাংলাদেশ হবে একটা সাম্যের সমাজ, আগামীর বাংলাদেশ হবে একটা ইনসাফের সমাজ। এটা আমার স্বপ্ন। এখন এই স্বপ্নের সাথে যে অ্যালাইন না, তার সাথে তো আমার ঐক্য বা থাকবে না, ন্যাচারালি আমি তার সাথে চলতে পারবো না, চলবো না।
এটাই হয়েছে এখন।
এখানে আমার একটি
এখন এটাকে যদি এখন বুঝতে আমরা যদি বলি যে আমরা সবাই আবার একসাথে থাকবো, এটা তো সম্ভব না, এটা একেবারেই সম্ভব না।
না, আমি
ধরেন এখন একজন যে লেফট, আলট্রা লেফট, সে যেভাবে আগামী বাংলাদেশ চিন্তা করে, তার সাথে কি আমার চিন্তা মিলবে? একজন ইসলামপন্থীর চিন্তা মিলবে? মিলবে না তো। তো সেই জন্য এই কনফ্লিক্ট গুলো হচ্ছে এবং এটাই স্বাভাবিক। এবং এই কনফ্লিক্টের মধ্যে দিয়ে সমাজ আগাবে। যে সবচেয়ে ভালো স্বপ্ন, যে সবচেয়ে ভালো ইমাজিনেশন জনগণের সামনে দাঁড় করাইতে পারবে, তার আশেপাশের জনগণ দাঁড়াবে।